এই হচ্ছে নোয়াখালীর বর্তমান পরিস্থিতি। নোয়াখালীতে যেটি গতকালকে সকাল থেকে সারা দিনে গুটি গুটি বৃষ্টি পড়েছে এবং পুরো রাত জুড়ে বৃষ্টি হয়েছে। আজকে সকাল নাগাদও প্রচুর বৃষ্টি হয়েছে এই নোয়াখালীতে। এটি হচ্ছে এই যে দেখুন, বাড়ির উঠোনে কিন্তু পানি জমাট হয়ে গেছে। আরও আপনাদেরকে দেখাচ্ছি নিম্নাঞ্চলগুলো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে নিম্নাঞ্চলগুলো রয়েছে নোয়াখালীতে। এটি নোয়াখালীর কবিরহাট উপজেলার ২ নং সুন্দরপুর ইউনিয়নের চিত্র। এটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে পানি থই থই করছে এবং হচ্ছে যেভাবে বৃষ্টি হচ্ছে, যদি এভাবে আজকেও টানা বর্ষণ হতে থাকে, অচিরেই নোয়াখালীর মানুষ বন্যার মুখোমুখি হবে। ঠিক গত বছর যেভাবে যেই সময়টুকুতে নোয়াখালীবাসী বন্যার সম্মুখীন হয়েছে, ঠিক এবছরও সে একই সময়তে এসে নোয়াখালীবাসী বন্যার সম্মুখীন হতে যাচ্ছে। টানা বর্ষণে, গত কয়েকদিনের টানা বর্ষণে নোয়াখালীতে এইভাবে বৃষ্টির পানি, নিম্নাঞ্চলের পানি বৃদ্ধি হওয়াতে বন্যার আশঙ্কা করছে নোয়াখালীর মানুষ। এবং এটির জন্য দায়ী আপনারা যেটি মনে করেন এবং যেটি সমালোচনা হচ্ছে যে নোয়াখালীর প্রশাসন এটির জন্য দায়ী। সঠিক পরিকল্পনা বা পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থাপনা না থাকায় এভাবেই কিন্তু নোয়াখালীর মানুষ বন্যার মুখোমুখি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই যে পানি বৃদ্ধি হওয়ার কারণে এখান দিয়ে যেভাবে দেখা যাচ্ছে সবগুলো পানি থই থই করছে। এই যে দূর থেকে দেখা যাচ্ছে, দূরে কিছু জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পানি থই থই করছে। এবং এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এই বাড়িঘরগুলোতে কিন্তু অটোমেটিকলি পানি উঠে গেছে, তাদের উঠোনে কিন্তু পানি উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একটি কাঁচা সড়ক রয়েছে, গ্রামীণ সড়ক, আমরা সেটিও আপনাদেরকে দেখাবো যে ওই সড়কটিতেও কিন্তু পানি উঠে গেছে এবং ওই সড়কটিতে মানুষ চলাচলে বর্তমানে বিঘ্ন করছে। এই যে দেখা যাচ্ছে যে সড়কটি রয়েছে, এই সড়কটিতে কিন্তু এখন পর্যন্ত পানি উঠে গেছে। তো আরও এই যে দেখা যাচ্ছে মানুষ হাঁটতেছে পানি মধ্য দিয়ে। সড়কটি কিন্তু কাঁচা যে গ্রামীণ সড়ক রয়েছে, এই গ্রামীণ সড়কটি কিন্তু পানিতে ডুবে গেছে। আজকে যদি এভাবে টানা বর্ষণ হতে থাকে, আরও তলিয়ে যেতে পারে গ্রামীণ সড়কগুলো।
এই যে দেখতে পাচ্ছেন যেভাবে এই যে সড়কে কিন্তু পানি উঠে গেছে এবং পুরো এলাকা জুড়েই কিন্তু পানি থই থই করছে এবং নিচু যে বাড়িগুলো রয়েছে ওই নিচু বাড়িগুলোতেও কিন্তু বাড়ির উঠোনে পানি জমে গেছে এবং পানি যদি এভাবে টানা বর্ষণ হতে থাকে, বৃষ্টি হতে থাকে, এভাবেই কিন্তু আরও ভয়াবহতা রূপ নেবে বৃষ্টির পানি এবং আবারও নোয়াখালীতে বন্যার আশঙ্কা করছে নোয়াখালীর মানুষ। কি আছে নোয়াখালী মানুষের ভাগ্যে, এটি একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।